আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি। আজকে এখানে হচ্ছে ফ্রাইড রাইস করব এবং প্রথমেই বলি, ফ্রাইড রাইস আমার এবং আমার বাচ্চাদের খুবই খুবই পছন্দের একটি খাবার। আমি প্রায় মাঝে মধ্যে ফ্রাইড রাইস করে থাকি এবং আমি যতই খাই আমার মনটা ভরে না। যাই হোক, আজকে একটু অন্যরকম করলাম। আমি হচ্ছে প্রথমে বাটার নিয়ে নিয়েছিলাম। বাটারের মধ্যে অনেকেই বরবটি আগে একটু হালকা সিদ্ধ করে নেয়, কিন্তু আমি আজকে সিদ্ধ করিনি। ডাইরেক্ট আমি হচ্ছে বাটারের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। কিছুক্ষণ নাড়ার পরেই দেখলাম আমার বরবটিটা প্রায় একটু সিদ্ধ ভাব হয়ে গিয়েছিল। তারপর এখানে বাঁধাকপিও দিয়ে দিলাম, তারপরে গাজরটাও দিয়ে দেব। এগুলো সবই কাঁচাই আমি দিয়ে দিয়েছিলাম, কোনো প্রকারের সিদ্ধ তো আমি করিই নাই। ডাইরেক্ট দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব। আর এটা ছিল পেঁয়াজের কালি। আমি হচ্ছে পেঁয়াজের কালিটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার জন্য তার চেহারাটা এমন হয়ে আছে। তবে অসময়ে জিনিস পাওয়া তো খুবই কঠিন হয়ে যায় মাঝে মধ্যে। আর আমরা যারা ঢাকাতে থাকি তারা আসলে সচরাচর সব ধরনের শীতকালীন সব সবজি আমরা পাই, তার জন্য আমাদের এতটা প্রবলেম হয় না কোনো কিছু করতে গেলে। তারপরেও আমি পেঁয়াজের কালিটা পাওয়া যায় না বলে রেখে দিয়েছিলাম ডিপে, সেটাই আজকে আমার কাজে লেগে গেল। তারপর এখানে একটু হালকা আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে নিলাম। যেহেতু আমি এটাকে আগেই বলছিলাম, এটাকে আমি হচ্ছে সিদ্ধ করিনি। তারপরে আমি চালটা প্রায় 90% না 70% আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর ওর মধ্যে হচ্ছে আপনার ফ্যানের নিচে দিয়ে শুকালাম, একটুখানি ঝরালাম। পানি ঝরানোর পর এটা একদম পুরা ঝরঝরা হয়ে গেছিলো। আর এর মধ্যে আমি লেমন পাতাটা দিয়ে দিয়েছিলাম। লেমন পাতা দেওয়ার পরে সুন্দর একটা ঘ্রাণ আসছিল। তারপরে সব কিছুর সাথে ভালো করে মিক্স করে দিলাম। দেওয়ার পরে ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দেওয়ার পরে এখানে আমি লাল হচ্ছে টমেটো, এটা ক্যাপসিকামের মতোই লাগছে দেখতে, কিন্তু আসলে এটা ক্যাপসিকাম না, এটা আমি টমেটোটা অ্যাড করে লাস্টের দিকে এগুলো দিয়ে দিলাম। কারণ প্রথমে যদি ক্যাপসিকাম দিই তাহলে এটা একটু ভালো হবে না, কারণ ক্যাপসিকামটা যত হালকা সিদ্ধ হয় ততই সুন্দর এবং ভালো লাগে খেতে। তারপরে লবণটা চেক করলাম। আর এর মধ্যে আমি এখন কিছু জিনিস দিব, সেটা হচ্ছে সয়া সস, তারপর টেস্টিং সল্ট, এগুলো আমি লাস্টের দিকেই দিব, এর জন্য প্রথমে আমি ওগুলো দিইনি। আর যখন পুরা মিক্স হয়ে যাবে দেওয়ার পর ওইগুলো দেওয়ার পর একটা কিছু নাড়া দিলে অবশ্যই এটা ভালো হয়। আর টেস্টিং সল্ট ইউজ করতে হলে সবাইকে একটু চিনি দিতে হবে, না হলে একটু নাকি ক্ষতি হয় জানি। এজন্য এখানে সয়া সসটা দিয়ে দিলাম, টেস্টিং সল্টটাও দিয়ে দিলাম, চিনিটাও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে লাস্টের দিকে আমি হচ্ছে এখানে ডিম ভেজে রাখছিলাম, সেই ডিম ভাজাটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করতে হবে এবং মিক্স করে হালকা দমে রেখে দিতে হবে, না হলে পুরো পারফেক্ট এবং লবণ সব কিছু সুন্দরভাবে যদি মিক্স না হয় তাহলে প্রপারলি স্বাদটা হয় না। এজন্য এটা ভাজার উপরেই ডিপেন্ড করে ফ্রাইড রাইসের স্বাদটা। এটাকে যত সুন্দর করে মিশানো যাবে ততই সুন্দর হবে। আজকের মতো এখানেই আমার রান্না শেষ। আল্লাহ হাফেজ।